শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অফিস থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য আমার ভিডিওটাও হয়তো কখন যাবে আমি জানি না, দিতে পারবো কি না সেটা জানি না। ভিডিওটা করছি, যদি 10টা বাজে তবুও দেবো, আগামীকালকে না হয় সকালে দেবো। যাই হোক, কি আর করবো, কাজ দায়িত্ব আগে, কারণ অফিসার চেঞ্জ হয়েছে, নতুন একজন চার্জ নিয়েছে, তিনি অন্য ডিপার্টমেন্টের মানুষ, দায়িত্বটা বেশি আমারই। সেসব গেল। এখন আমাদের বাতাসি গো বাতাসি ফ্ল্যাট থেকে চলে এসেছে, ফ্ল্যাট থেকে চলে এসেছে বাপের বাড়ি, বাপের বাড়িতেই আছে। নিজের মতো করে বাঁচা অত সহজ নয়। এখন প্রশ্ন উঠতে পারে, তুমি ফ্ল্যাট না থেকে বাপের বাড়ি কেন আছো? অবশ্যই ফ্ল্যাটে তো একা থাকতে পারবে না, একা থাকতে পারবে না। সপ্তাহে 5টা দিন সে বাপের বাড়ি কাটাবে, শনি রবিবারটা সে ফ্ল্যাটে কাটাবে। দেখে নিও, এটা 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 দেখে নিও সত্যি হয় কিনা, তাই হবে। আর সব থেকে বড় কথা, ফ্ল্যাটে গেলে কাজকর্ম সব নিজের করতে হবে গো, কেউ রান্না করেও দেবে না। বাসন মাজা, ঘর মোছা, পুজো দেওয়া, সব কিছু নিজেকে করতে হবে। নতুন ঘর, লক্ষ্মী পুজো হয়েছে, সেই ফ্ল্যাট ছেড়ে এসে দিনের পর দিন বাবা মার কাছে বাড়িতে ছিল, বসে আছে। তাহলে ঘরে পুজোটা কে দিচ্ছে? দিচ্ছে না তো কেউ। ওই শিবের মাথায় জল ঢালা একদিনের জন্য, সবুজ চুড়ি পরে স্বামীর মঙ্গল কামনা করা, এটা দেখানোর জন্য। অবশ্য প্রাক্তন স্বামীর এটা পাওনা নয়, কারণ সে তো 5 বছর ওখানে যখন ছিল তখন তো স্বামীকে ভালোবেসে কোনোদিন উপোস করেনি। শুধু একটাই উপোস করতো, সেটা হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী পুজো না কি বা কিসের জন্য বললো। তা যাই হোক, মামনি আমাদের বেশ একেবারে বাপের বাড়ি জাঁকিয়ে বসে দুবার চা খাওয়া। ও সকালের চাটা ঠান্ডা ছিল, ভালো জমেনি, আবার চা খাওয়া হলো। বাড়িতে রান্না হচ্ছে চিকেন আর ভেন্ডি ভাজা, যেটাও খেতে ভালোবাসে। তা ফ্ল্যাটে থাকলে কে এইগুলো রান্না করে দেবে? কে চা বানিয়ে মুখের কাছে দেবে? কে বাসন মেজে খাওয়াবে? ঘুম থেকে ওঠার আগে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সবই তো হয়ে গেল, হয়ে যায়। ওর তো কোনো দায়িত্ব থাকে না, কিন্তু নিজের দায়িত্বে ফ্ল্যাটে থাকলে সেগুলো সব করে নিতে হবে। তাই যে কয়দিন ফোকলা থাকবে সে কয়দিন করবে, ফোকলা কাজকর্ম করবে, ও রান্নাটা করবে, এটাই তো। আচ্ছা, এই ফ্ল্যাটটা কেন নেওয়া হয়েছে তোমরা জানো? ওখানে বসবাসের জন্য না, হোটেল ভাড়াটা বেঁচে যাবে। আর প্রত্যেকবার এক এক হোটেলে গিয়ে থাকাটা সম্ভব নয়। ওই যে গেস্ট হাউসে যাওয়া, হ্যান জায়গাতে, ওর থেকে ভালো ফ্ল্যাটটা ভাড়া নিয়ে নিলাম। আচ্ছা, ভাড়াই যদি নেবে তাহলে এই রং করা, তারপরে এই যে কর্নার র্যাক লাগানো, এই যে এত জিনিসপত্র যে করছে, ভাড়া ফ্ল্যাটে হয়? অবশ্য হতেই পারে যে এক বছরের জন্য ফ্ল্যাটটাকেও নিজের মতো করে ব্যবহার করবে, তারপরে হয়তো কিনে নেবে। যাই হোক, ফোকলা নূতন কাজে ঢুকেছে মনে হচ্ছে, যার জন্য একা থাকতে পারছে না। ফোকলাকে তো অফিস যেতে হবে, অফিস যেতে হবে, লোহা লক্করের দোকানে অফিস যেতে হবে। যাই হোক যাক, গিয়ে সপ্তাহে 5 দিন ঘুরে ফিরে কাজকর্ম করে শনি রবিবার হয়তো বাড়িতে থাকবে।
সেই জন্যেই হয়তো তাকে ছেড়ে থাকতে তার কষ্ট হবে, একা থাকা সম্ভব নয় ফ্ল্যাটে, সেই জন্যই হয়তো মার কাছে আছে। তা ভালো কথা। এরপরে বলি, বাজার থেকে চারখানা বোতল কিনলো, তারপরে আরও কী সব কিনলো টিনলো, তুলি ফুলি কী সব কিনলো, ওসব কেনার মধ্যে আমি যাব না। আমি ধরবো শেষের কথা, শেষের কথা ধরবো। সোনার চেনের সঙ্গে লকেট করে নিয়ে এসছে, কিনেছে। বলছে যে বাড়ি থেকে বেরিয়ে একটা বিপর্যয়ের মধ্যে আজ যেখানে এসেছি তোমাদের ভালোবাসায় আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস? এ মা, তা তো জানতাম না তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস। ফেস ভ্যালুটা তো সন্দীপের বাড়ি থেকে হয়েছে, সন্দীপের বাড়ি থেকে হয়েছে। ক্যামেরা করে নিজের চরিত্র বিক্রির যে বিষয়বস্তু সেটা তুলে ধরছিস। যদি বুঝতাম সৎ পথে ব্লগিং করে, কোনো controversy না করে, কোনো চরিত্র নিজের মানে নিজেকে বিক্রি না করে যদি তুই সচ্চা পথে সৎ পথে ভিউ কামাতিস, তাহলে বুঝতাম ওটা নিজের পায়ে দাঁড়ানো। এটাকে নিজের পায়ে দাঁড়ানো বলে না, বলে না। নোংরামি ছড়িয়ে, নোংরামি দেখিয়ে ভিউজ কামিয়ে ভিডিও করা, তার থেকে ইনকাম হওয়া। আচ্ছা, লকেটটা কোন সোনাটা ভেঙে করলি রে বাতাসি? বাড়ি থেকে আসার সময় তো অনেক কিছু নিয়ে এসেছিলি, তা কোনটা ভাঙলি দিয়ে লকেটটা কিনলি, দিয়ে লকেটটা কিনলি? তা আমি যে ভিডিও করছি, একটা সুন্দর কমেন্ট এসেছে, কমেন্টটা আমি না বলে তোমাদের সামনে থাকতে পারছি না। একজন কমেন্ট করেছে, তুমি তো সেদিন বলেছিলে এক কাপড়ে বেরিয়ে এসেছিলে, তাহলে নিশ্চয়ই চেইনটা হাঁটতে হাঁটতে তোমার পিছনে পিছনে চলে এসেছে। 163টা লাইক পড়েছে। ওর পেছনে কি কমেন্ট উত্তর এসেছে আমি সেখানে যাবো না, আমার আজকের ভিডিওটা পুরো কমেন্টের ওপরেই কিন্তু আমি করব। তা এক কাপড়ে চলে এসেছিল, বলেছিল একটা ভিখারির হাতেও যে পয়সাটা থাকে আমার হাতে সেটা নেই, আমি এক কাপড়ে চলে এসেছি, জানো জানো আমার কাছে কিছু নেই বলেছিল। পরে ধরা পড়ে গেছে, যে ব্যাগ নিয়ে ওরা দীঘায় বেরিয়েছিল সেই লাগেজ দুটো নিয়ে বেরিয়ে এসেছিল, তার মধ্যে সোনা দানা গয়নাগাটি সব মাকে দিয়ে পাচার করেছিল, ডকুমেন্টস সমস্ত কিছু, সমস্ত কিছু, এমনকি ছেলের সমস্ত ডকুমেন্টস সব নিয়ে চলে এসছে। এসে বলছে আমি এক কাপড়ে এসেছি। সোনার গয়নাগুলো তো আগেই পাচার হয়ে গেছিলো ওর মাকে দিয়ে, ওর পেছন পেছন হাঁটতে আসেনি। ও একটা বেলকুড়ি ওর মা পরতো, ও পরতো, সেটা ওই আসানসোলের এক ভিউয়ার্সের দেওয়া। বাড়ি থেকে বেরিয়ে আসার সময় ছেলেকে আনতে পারিনি, ছেলেকে রেখে এসেছিল, ভুলে গেছিল, ভুলে গেছিল। তার যে একটা ছেলে ছিল, সে যে মা, সেটা মনে ছিল না। প্রীতি মজে মন কিবা হাড়ি কিবা ডোম। তা ও এত পিরিতে মজেছিল যে ও শুধু ফোকলাকে দেখছিল, আর ওই জিনিসপত্র গয়নাগাটি কাপড় জামা ডকুমেন্টস এগুলো দেখছিল। ও সত্যি ছেলেকে দেখতে পায়নি। ছেলেকে দেখতে পেলে, ছেলেকে মনে থাকলেও ছেলেকে নিয়ে আসতো, ছেলে থাকলেও তো প্রেম প্রীতি হবে না না। তা হঠাৎ করে ছেলেকে রেখে এসেছে, 9 মাসও ভুলে গেছিল মা। ওর যে একটা সন্তান আছে যে বুকের দুধ না খেয়ে রাতে ঘুমোতে পারে না, সেই সন্তানের কথা ভুলে গিয়ে ও 9 মাস কাটিয়ে দিয়েছে। তারপরে তার কেউ হয়তো মনে করিয়ে দিয়েছে এই ভিউয়ার্সরা, ছেলে আনবে না, ছেলে আনবে না, ছেলের জন্য কষ্ট হয় না।
হ্যাঁ, ছেলের জন্য ওর কষ্ট হয় না। 9 মাস পরে শুধু সন্দীপকে টাইট দেওয়ার জন্য আর নিজের ফুর্তি আটকানোর ফুর্তিটাকে ঠিক করার জন্য ও ছেলেকে একটা মহড়া করেছিল। তা আজকে নিজেই বলছে নিজের জন্য সোনার জিনিস কিনছি এত, আর ছেলের জন্য রূপোর আংটি। এটা তোমরা বলবে, অবশ্যই বলবে, বলবে না কেন? <coughs> সরি, নিজের জন্য এত জিনিস কিনছিস, ঘর সাজানোর জন্য এত জিনিস কিনছিস, আর ছেলের জন্য একটা রূপোর আংটি। তাতে বলছে কি না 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 না, ছেলের জন্য কিনেছি, ছেলের জন্য সব কিনে রেখেছি, সেগুলো তো সব জায়গায় দেখাবো না। দেখাতে পারবি না তো, কিনিসনি তো। কি কিনেছিস? ওই একটা রূপোর আংটি। তুই একটা সুই সুতো কিনলে দেখাস, ছেলের জন্য একটা জামা কিনেছিলি দেখাস, ছেলের জন্য ওই খেলনা কিনেছিস দেখাস, আর সোনার জিনিস ছেলের জন্য করেছিস দেখাবি না? এত মিথ্যে কথা কেন বলিস রে? কেন বলিস? ছেলে তোর কাছে কিছু না, ছেলে জাস্ট ভিউ কামানোর একটা মোহরা। আজকে কোনো কিছু ছেলের জন্য কেনেনি, অথচ টাইটেলে দিয়ে দিয়েছে ছেলের জন্য জিনিস কেনা হয়েছে, নিজের জন্য সোনার জিনিস, ছেলের জন্য রূপোর আংটি, এরকম করে একটা টাইটেল দিয়েছে। মানুষকে বোকা ভাবে, ও ভাবে মানুষ অনেক বোকা, অনেক বোকা। তা এই যে ছেলের রূপোর আংটিটা কি করেছিস? কার ওটা, কারটা দেখিয়েছিলি বলতো? কারটা? আমার এখনো সন্দেহ হয়। এরপরে একজন কমেন্ট করেছে, দারুণ কমেন্ট, আপনি কিষাণুর মা, তার জন্য গিফট কিনতেই পারেন, তাতে কিছু বলার নাই, কিন্তু কিষাণুর এজের বাচ্চারা গিফটের থেকেও বেশি ভালোবাসে মায়ের ভালোবাসা আর যত্ন, কেয়ার, যেটা থেকে ও বঞ্চিত দিনের পর দিন। আমি নিজে একজন মা, তাই ফিল করতে পারি। কিষাণুর যত্নের প্রয়োজন, তার জন্য তার বাবা আছে, ঠাকুমা আছে, দাদু আছে, ও কেন যত্ন করতে যাবে? ও নিজের যত্ন করে। ওর আঙুল দুটো হাত আঙুল দেখে মনে হয় ও কোনো কাজ করেছে কোনোদিন? ওই শাশুড়ি ছিল বিনা পয়সায় কাজের লোক, তখন করেছে। মহারানী 10টায় ঘুম থেকে উঠতো, 10টায় ঘুম থেকে উঠতো, উঠে সবার আগে, বাড়ির সবার আগে ভাত খেয়ে নিত। সন্দীপের মায়ের তো ঘুম, সবাই ঘুমিয়ে থাকে, সন্দীপের মা উঠে কাজকর্ম করে সমস্ত রান্না বান্না সকালের কমপ্লিট হয়ে যায়। আজকে ও কিষাণুর জন্য গিফট কিনে কিষাণুকে লোভ দেখাচ্ছে, ওগুলো দেখিয়ে ভিউ কামাচ্ছে, ভালোবেসে নয়। একজন মা 2.5 বছরের সন্তানকে ফেলে চলে আসতে পারে, সে ভিউ কামাচ্ছে, ওগুলো তার ভালোবাসা নয়। কিষাণুর ওরকম গিফট অনেক আছে। কিষাণুর মা তার চেন, ছেলের চেন লুকিয়ে চুরি করে নিয়ে গেছে, কিষাণুর বাবা কিষাণুকে সোনার চেন কিনে দিয়েছে। একজন ভিউয়ার চেন দিয়েছিল, সে বলল আমাদের চেনটা নেই, ওর মা নিয়ে গেছে, কিষাণুকে আবার তারা সোনার আংটি দিয়েছে। এবার কিষাণুর দরকার ছিল ভালোবাসা, কিষাণুর দরকার ছিল মায়ের বুকের দুধ, যেটা খেয়ে ও প্রতিদিন রাতে ঘুমাতো। কিষাণুর মা সেটা থেকে বঞ্চিত করেছে। এখন একটা জামা, একটা প্যান্ট, কিছু খেলনা আর উপর একটা আংটি, আর এখন বলছে আমি কিষাণুর জন্য অনেক কিছু কিনেছি। এটা বলে মানুষকে বোকা, মানুষকে ভুল বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি ও কিষাণুকে বেচে খাচ্ছে। ও এমন একজন মা, এমন একজন রাক্ষসী মা, ছেলেকে বেচে বেচে খাচ্ছে। সন্দীপ তার ব্লগিংয়ে ছেলেকে দেখায়, কারণ সে তার লাইফের একটা পার্ট। কিষাণু সন্দীপের লাইফের একটা পার্ট, সে একজন পরিবারের সদস্য। তার অ্যাক্টিভিটি দেখানো তার দায়িত্বের মধ্যে পড়ে। আর এ ছেলেকে ছেড়ে নিজের ফুর্তি করতে বাইরে বেরিয়ে এসেছে পরপুরুষের সঙ্গে। এই মেয়ে ছেলের নাম করে করে টাইটেল থাম্বনেলে লিখে ভিউ কামাচ্ছে। লজ্জা করে না, তাই না, নিজেকে মা বলে পরিচয় দিতে? কোথায় ছিল তোমার এই মাতৃত্ববোধ? 9 মাস, 9 মাস কোথায় ছিল? কিষাণু জ্বর হয়েছে, কিষাণু জ্বর হয়েছে, রাত জেগে জলপটি দিচ্ছে ওর ঠাকুমা, ওর বাবা, ওর দাদু বসে পাহারা দিচ্ছে। তার ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তার কি করে ইমিউনিটি পাওয়ার বাড়ে সেই চিন্তায় তারা অস্থির হয়ে উঠেছে। দাদু প্রতিদিন নাতিকে নিয়ে স্কুলে যায়, বসে থাকে, নিয়ে আসে। ঠাকুমা প্রতিদিন কিষাণুকে খাইয়ে তারপরে খায়। সন্দীপ বাড়ি না এলে খায় না, বসে থাকে। তার দাদু তাকে পড়ায়। আর তুমি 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 মা হয়েছ, এমন মা, চরিত্রহীনা মা, পিচাসিনী মা, যে নিজের শরীরের তাগিদায় দগ্ধবর্ষ শিষ্যটাকে ফেলে তুমি চলে এসেছো পরকীয়ার টানে তোমার প্রেমিকের কাছে। তুমি নিজেকে মা বলো, তোমার লজ্জা করে না? লজ্জা করে না নিজেকে মা বলতে? ছি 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 ছি। কিষাণুর কোনো উপহার লাগবে না, কিষাণুর লাগতো মায়ের বুকে দুধ আর ভালোবাসা, যেটা থেকে তুমি বঞ্চিত করেছো। তোমার কোনো উপহার কিষাণুর দরকার নেই। তোমার উপহার তুমি আবার বিয়ে করে সংসার করে বাচ্চা জন্ম দিয়ে সেই বাচ্চার জন্য উপহার কেন কাজে দেবে, কিষাণুর চিন্তা তোমাকে করতে হবে না। একজন লিখেছে কি, তোমার বাড়ি ফ্ল্যাটে যাবে না, খালি খালি ফ্ল্যাট ভাড়া করলে সে তো বাপের বাড়িতেই পড়ে আছে। আরে না না, ও বাপের বাড়িতে পড়ে আছে, ফ্ল্যাটে একলা থাকতে পারে? ফোকলা আসুক, ও ঠিক যাবে। তুমি বুঝতে পারোনি, বুঝতে পারোনি না? ওই ফোকলাকে নিয়ে বাড়িতে অসুবিধা হয় তো, দাদা বৌদি আছে, মা বাবা আছে, ফ্ল্যাটে যেমন এনজয় করতে পারে সেরকম তো বাড়িতে পারে না। তাই ওই ফ্ল্যাটটা শুধু ফোকলার জন্য কেনা। ওখানে ফোকলা থাকবে তবে ও থাকবে, নইলে ও সারা সপ্তাহ রান্না বান্না কাজকর্ম করে ও কথা বলতে হাঁপিয়ে যায়, ও কথা বলতে হাঁপিয়ে যায়। তা ও কী করে নিজে সংসার করে খেটে খাবে? তোমরা কি ভাবছো ছেলেকে আনবে? কোনো দিন আনবে না, কারণ ছেলের পেছনে খরচা আছে ভাই, শুধু পয়সা না, শারীরিক পরিশ্রম আছে, যেটা ও করতে পারবে না। একজন প্রশ্ন করেছে, তুমি কি ছেলেকে তোমার কাছে সত্যি আনবে না? নাটক নাটক বোঝো না তোমরা? ওর মতো মহিলা, ছলনাময়ী মহিলা, যাদের চরিত্র খারাপ না তারা ছলনাময়ী হয়, ও হচ্ছে সেই ছলনাময়ী।
আর একজন লিখেছে, ছেলেকে তুমি চাও না, ভালোবাসো না, ছেলেকে মন থেকে চাইলে মোবাইলে ছেলের ছবি থাকতো, নিজের নয়, তুমি নিজেকে বেশি ভালোবাসো। একদম সত্যি কথা, ও কাউকে ভালোবাসে না, ও নিজের চাহিদা, নিজের সুখ শান্তি ভালোবাসা, এটাই ও ভালোবাসে। একজন লিখেছে, ছেলের জন্য যা যা বানিয়েছো সব আমরা কালকের ব্লগে দেখতে চাই, এটা তো নিশ্চয়ই আইনের বাধা নেই, কারণ তুমি তো সব কেনাকাটা দেখাও, তবে সেটাও দেখাও, আমরা তো ভালোবাসা দিচ্ছি, প্রতিদানে আমরা এটা আশা করতেই পারি, তাই না? দেখাবে ও ছেলেকে কি কি কিনেছে, ছেলের জন্য কি কি কিনেছে দেখাবে, তুমি আশা করে বসে থাকো। ও কিছুই কেনেনি, ওর ছেলে ওর কাছে আসবে না, আসবে না, আসবে না, আমি বলে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ও ছেলেকে আনবে না। ও ছেলের কাস্টডি দাবি করে কোনো কেস করেনি, ও কিষাণুর ঠাকুমা দাদুকে শিশু পাচারকারী হিসেবে কেস করেছে। ধর্মে সইবে, ধর্মে সইবে, ওপরে ঈশ্বর আছে, তার ঘন্টা বেজে গেছে এই কথা শুনে। সেখানে বিচার চলছে, এই বিচারের রায় খুব তাড়াতাড়ি বেরোবে। আজকে যে দুটো মানুষ নিজেদের সব কিছু ত্যাগ করে, নিজেদের সব কিছু ত্যাগ করে সে কিষাণুর জন্য খাটছে। কিষাণুর ঠাম্মি হয়তো ভুলেই গেছে তার সুগার আছে, তার হয়তো মনেই নেই সে অসুস্থ, দিন রাত এক করে দিচ্ছে নাতির জন্য। আর তাকে তকমা দেওয়া হয়েছে ছেলে শিশু পাচারকারী। ছি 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 ছি, লজ্জা করে না বেহায়া মেয়ে ছেলে, লজ্জা সরম ঘেন্না পিত্তি কিচ্ছু নেই। চরিত্রহীন একটা মহিলা নিজের চরিত্রের জন্য, নিজের কামনা বাসনার জন্য যে নিজের সন্তানকে ত্যাগ করে চলে এসেছে, সে আবার ছেলেকে নিয়ে ক্লিকবেট খেলছে। ওই ছেলে বড় হলে না সব কৈফিয়ত তো দিতে হবে। ছেলে যেদিন এসে প্রশ্ন করবে, মা তুমি আমাকে কেন ছেড়ে চলে গেছিলে, বাবা তোমাকে মারেনি না, ঠাম্মি তোমাকে মারেনি, সে তো ছবিগুলো দেখবে, লোকের কাছে শুনবে, তখন প্রশ্নের উত্তর দিস যে আমার শারীরিক চাহিদা তোর বাবা মেটাতে পারতো না, যার জন্য তোর বাবাকে ছেড়ে আমি চলে এসেছি। আমার মানসিক চাহিদা তোর বাবা মেটাতে পারতো না, যেটা ফোকলা পারে, সেই জন্য আমি চলে এসেছি। বাবা যেদিন বুড়ো হবি, শরীরের রস যৌবন সব শেষ হবে, সেদিন মনে পড়বে তুই কি ভুল করেছিস, তুই কি ভুল করেছিস সেদিন তোর মনে পড়বে। আজকে তুই বুঝতে পারছিস না সোনা, তুই দুপায়ে ঠেলে তুই গোবর নিয়ে সংসার করছিস, কতদিন সুখে থাকতে পারিস সবাই দেখতে পাবে। একজন বলেছে, তাহলে ছেলের জন্য বানানো রূপোর আংটিটাও দেখানোর কি দরকার ছিল? ছেলের জন্য ভালো কিছু কিনলে তবে তো দেখাবে। একদম সত্যি কথা, ও ছেলের জন্য রূপোর আংটি কিনেছে সেটা দেখাতে পেরেছে, আর ও ছেলের জন্য বানাচ্ছে সেটা তোমাদের দেখাবে না? ওর কি বলবো, ওই নেকু নেকু কথা না, ও দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছে, একদম সেই তুতু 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 করে চকলেট খাও, বাবার কোলে বসে বাপি বাপি খাসির মাংস খাবো, বাপি চকলেট খাবো।
দিন দিন একেবারে কিষাণুর কথা অস্পষ্ট ওর মায়ের জন্য, কারণ ওর জন্মে থেকে ওই আদো আদো তোতো তোতো কথা শুনে কিষাণুর আজকে ওই কথা আটকে যায়। কিষাণুর থেকেও বাচ্চা ও, এখন চৌবাচ্চা, এখন বাচ্চা হয়ে গেছে। একজন বলছে বেচুকে কোনো উত্তর দেবে না, তার মানে সন্দীপকে। ও যত বলবে লোকের কাছে খারাপ হবে, তুমি যা করবে আইনের পথে করবে, ঘন্টা করবে আইনের পথে। ও ছেলে নেবে নাকি তাই? ও ছেলে নেবে নাকি? ও আইনে করুক না, আইনে আইনে কে যেতে কে হারে সব শেষে তো বোঝা যাবে গো। ভালো থাকো, দেখো কেমন লাগে। আহা হা রে। একজন লিখেছে, মা যত সন্তান ছেড়ে আসুক, কিন্তু মা কখনো নিজেকে ঠিক রাখতে পারে না, সন্তানের জন্য ছটফট করবে। 10 মাস পেটে নিয়ে মা কষ্ট করেছে, সন্তান বাবা মা দুজনকেই দরকার, সন্তানের কথা ভেবে তোমরা এক হয়ে যাও। ওই কিমাকে কেস করো। বাবা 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 বাবা, হাততালি হাততালি হাততালি। এক হয়ে যাবে, লজ্জা করেন আপনার বলতে এক হয়ে যাবে? দিনের পর দিন পুরুষ পর পুরুষের সঙ্গে থাকছে, সেই মেয়েটা আবার মা বাবা এক হয়ে যাবে? কিষাণুর মা কিষাণুকে ছেড়ে চলে গেছে, কিষাণুর মা কিষাণুকে ছেড়ে চলে গেছে। তার একটাই কারণ দেখিয়েছে, সন্দীপ নাকি তাকে সন্তুষ্ট রাখতে পারে না। সন্দীপ নাকি 10 টাকা চুল্লু খেয়ে বাড়ি এসে তাকে নির্যাতন করতো, নির্যাতনের কোনো চিহ্ন দেখাতে পারেনি। সন্তান জন্ম দিলেই মা হওয়া যায়? অনেক মা তো সন্তানকে জন্ম দিয়ে নদীর জলে ভাসিয়ে দেয় সেই হাঁড়ির মধ্যে করে। সে মা, সে মা। সন্তান যদি তুমি না রাখতে পারো, তেমন সন্তান জন্ম দাও কেন? সন্তান তো কোনো দোষ করেনি। ওর যদি মনেই ইচ্ছা ছিল সন্দীপের সংসার করবে না, তাহলে সন্তানটা কেন নিয়েছিল? সন্তান হওয়ার আগে বেরিয়ে আসতে পারতো। সন্তান জন্ম দিলেই মা, তাই না? সন্তানটা যেদিন রেখে এসেছিল সেদিনও মনে হয়নি আমার এই সন্তান কি করে ঘুমাবে রাতে আমাকে ছাড়া? ঘুমের ঘোরে মা বলে যখন কাঁদবে সন্তান, তখন কি করবে এরা? রাখতে পারবে তো আমার কিষাণুকে? নাকি প্ল্যান করে কিষাণুকে জন্মের পর থেকে তার ঠাম্মির কাঁধে মানে বুঝিয়ে দেয়া, গচিয়ে দেয়া হয়েছিল যে ভবিষ্যতে আমি তো ফুরুত, তখন কিষাণু আমাকে ছাড়া থাকতে পারবে? এটা হয়তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, এটাও তো হতে পারে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, বিয়ের আগে থেকে এই ফোকলার সঙ্গে তার সম্পর্ক ছিল। যেহেতু ফোকলা রাজমিস্ত্রির একজন জোগালে ছিল, সেই জন্য তার বাবা মা তাকে বিয়ে দেয়নি। তখন ফোকলাকে বলেছিল আমি 5 বছর সংসার করে আসি, 5 বছর পরে তুমিও প্রতিষ্ঠিত হও, তারপরে আমি বেরিয়ে আসব। কিন্তু কি হলো? ফোকলা কি প্রতিষ্ঠিত হয়েছে? না, ও জাহাজ থেকে লোহালক্কর চুরি করে বেরিয়ে এসছে। কিন্তু ফুকলি সেটা জানতো না। ফোকলাকে জাহাজের ইঞ্জিনিয়ারের মানে টুপি প্যান্ট জামা পরে ফটো দিয়েছিল এবং বলেছিল আমি তোমাকে জাহাজের একদম মাছ তুলে নিয়ে গিয়ে টাইটানিক জাহাজের মতো এরকম করে ছবি দেবো, তুমি আমার বুকের সামনে থাকবে। সেটা দেখে ভুলে গিয়েছিল, ও ভুলে গিয়েছিল ও একজন মা, ওর একটা বাচ্চা আছে, ও যে তাকে ছেড়ে থাকতে পারবে সেটাও তো সেইভাবে নিজেকে তৈরি করেছিল। ওকে কোনোদিন কানতে দেখেছ?
সন্তানের জন্য মা কোনো ভালো মন্দ জিনিস খেতে পারে না। ও গোগ্রাসে গেলে, ও যা পায় তাই গেলে। সন্তান দূরে থাকলে, তোমরা বলো যেসব সন্তান বড় হয়ে গেছে, আমার এক পরিচিত দিদি কলকাতায়, আমি যে দিদির বাড়ি যাই, দুটো ছেলে আমেরিকায় থাকে, না একজন থাকে চেন্নাইতে, একজন থাকে কোথায় যেন নেদারল্যান্ডে। ওই দিদি না ভালো মন্দ রান্না করে বাড়ির কাজের লোকদের, ওনার সঙ্গে আশেপাশে যারা থাকে তাদের খাওয়ায়, নিজে এইটুকু ভেঙে খায়। আমি গেছি, আমাকে দুটো কাতলা মাছের পিস ভেজে দিয়েছে। আমি, দিদি তুমি? বলছে পারি না খেতে, আমার গলা দিয়ে নামে না, আমার ছেলেরা সব বাইরে, তারা কি খাচ্ছে সেখানে ভালো মন্দ পাওয়া যায় না। আমি রান্না করি, কারণ সিসিটিভি ক্যামেরায় আমার ছেলেদের দেখাতে হয় আমি কি বাজার করেছি, আমি কি রান্না করেছি, কিন্তু আমি আত্মায় শান্তি করে খেতে পারি না বোন বলে কাঁদছিল। ছেলের কাছে যাচ্ছে, চিতল মাছের মুইঠা খেতে ভালোবাসে ছেলে, মুইঠাটা বানিয়ে নিয়ে গেছে, ওখানে গিয়ে গ্রেভি দিয়ে করবে। এই হচ্ছে মা, একে বলে মা। ছেলেরা বড় হয়ে গেছে, বিয়ে করেছে, তাদের নাতি পুতি, তাদের সন্তান হয়েছে, সেই ছেলেকে রেখে মা ভালো মন্দ খেতে পারছে না। আমার মেয়ে, আমি আর ছোট মেয়ে যখন ভালো মন্দ বাজার করি না, যখন কাছাকাছি ছিল আরো, টুক করে ফোন করতাম, নিয়ে যা টিফিন বাটিটা, কিংবা অফিস যাওয়ার পথে নামিয়ে দিতাম, ভালো মন্দ রান্না করলে দিতাম। এখনো যদি ভালো কিছু খেতে গেলে বেশি খেতে পারি না, কষ্ট হয়। অনেক দিন অনেক কিছু অফিসে নিয়ে যাই, ওখান থেকে আসে। এখন একটু অসুবিধা হয়েছে, অফিস যেদিকে তার থেকে আমি আগে ভেবেছিলাম রানাঘাটে গেছে ভালো হয়েছে, না আগে বাড়ি ভালো ছিল, বাড়িতে যখন ছিল তখন আমার সুবিধা ছিল জিনিসপত্র দেওয়ার। তাহলে একজন মা সন্তান ওদিকে ঠাম্মির কাছে রয়েছে, দাদুর কাছে রয়েছে, বাবার কাছে রয়েছে, আর এ এদিকে ফুর্তি করে বেড়াচ্ছে। আবার ছেলের টাইটেল দাও তুমি, তাই না? তোমার মতো মা থাকার থেকে না থাকা ভালো। কে বলেছে সন্তান মা ছাড়া মানুষ হয় না? হচ্ছে না কি শানু? হবে, হবে। ওরকম মা, যে মা সন্তানকে ছেড়ে ফুর্তি করতে বেরিয়ে আসে, সেরকম মা ছাড়াই সন্তান মানুষ হয়। আর সেই দাদু ঠাম্মির কাছে যাকে ছেলে রেখে এসেছিস, যার কাছে তুই তাদের শিশু পাচারকারী দিয়েছিস, ধর্মে সইবে না রে, ধর্মে সইবে না। এর শাস্তি তুই পাবি, তোকে পেতেই হবে। ও একজন মা হয়েছে, নিজেকে মা বলে গর্ব করে, তাই না? জন্ম দিলে মা হয় না, আর জন্ম না দিয়েও মা হওয়া যায়। মাদার টেরেসা হয়নি? কটা সন্তান জন্ম দিয়েছে, পৃথিবীর সব সন্তান তার কাছে সন্তানের মতো, সবাই তাকে মা বলে ডাকে। মাও মা ডাকে, বাবাও মা ডাকে, ঠাম্মিও মা ডাকে, নাতিও মা ডাকে, কাকু পিসি সবাই, পৃথিবী, আমাদের পৃথিবীর সবার মা তিনি।
এরা হচ্ছে মা। তুই জন্ম দিয়ে নিজেকে মা বলিস, ধিক লাগে তোর মতো মা। তোর মতো মা যেন পৃথিবীতে আর দুটো না থাকে। সন্তান জন্ম দিয়ে তুমি ক্লিকবেট খেলছো, সন্তানকে বিক্রি করে খাচ্ছ, তাই না? বিক্রি করে খাচ্ছ। তোমার মতো মা পৃথিবীতে সত্যি বেঁচে থাকো, তুমি খাও। তুমি ভালো মন্দ খেতে পারোনি কোনো দিন, সন্দীপ তোমাকে খেতে দেয়নি, তুমি খাও, ইনকাম করছো। বলে আমি তোমাদের একটা মেয়ে নিজের মতো করে, নিজের মতো করে তুই সৎ পথে তুই বড় দাঁড়াসনি, নিজের চরিত্রকে বিক্রি করে সেই টাকা নিয়ে তুই এখন সোনার লকেট, ফ্ল্যাট, অত সস্তা না। সৎ পথে থেকে সিঙ্গেল মাদার হয়ে নিজে বেঁচে থাকা। ও নিজেকে ভালোবাসে, ও নিজে খেতে ভালোবাসে, নিজের শরীরকে ভালোবাসে, আর কিচ্ছু ভালোবাসে না। ও কিসে সুখী হবে ও সেটা চায়। এরকম মানুষ কোনো দিন, এ সুখ সাময়িক সুখ, এদের পরিবর্তে এদের ভবিষ্যৎটা তোমরা দেখে নিও। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর কিষাণু মা ছাড়াই বড় হবে তার ঠাম্মি দাদু আর তার বাবার কাছে, দেখে নিও।